প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের গণিতের ষষ্ঠ অধ্যায়ের আটত্রিশ পৃষ্ঠায় ভগ্নাংশের অঙ্ক রয়েছে, যেখানে দুই দাগে রয়েছে ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই এবং প্রতীকের সাহায্যে প্রকাশ করি। এক দাগে আমরা দেখতে পাচ্ছি যে চারটি ভগ্নাংশ রয়েছে, এই ভগ্নাংশ চারটির হর সমান। এরূপ সমহর বিশিষ্ট ভগ্নাংশকে যদি ছোট থেকে বড় ক্রমে সাজাতে হয় তাহলে আমাদের লবের দিকে লক্ষ্য রাখতে হবে। লব ছোট হলে ভগ্নাংশের মান তত ছোট হবে। তাহলে আমরা লবগুলোকে যদি আমরা ছোট থেকে বড় ক্রমে সাজাই তাহলে ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজানো হবে। সেক্ষেত্রে আমরা লবগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাই। প্রথমে আমরা লিখি দুই, তারপরে আছে কত তিন, তারপরে আছে ছয়, তারপরে সর্বশেষ বড় হচ্ছে সাত। আর সমহরগুলোকে যদি আমরা নিচে বসিয়ে দিই সাত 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 সাত। বড় ভগ্নাংশকে যদি আমরা গালের ভিতরে রাখি তাহলে আমাদের ছোট থেকে বড় ক্রমে সাজানো হয়ে যাবে। দুই দাগে আমরা দেখতে পাচ্ছি যে চারটি ভগ্নাংশ রয়েছে যার লব হচ্ছে সমান এবং হরগুলো অসমান। সমলব বিশিষ্ট ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে হলে হর যত বড় হবে ভগ্নাংশের মান তত ছোট হবে। তাই হরগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালে ভগ্নাংশগুলো ছোট থেকে বড় ক্রমে সাজানো হবে। সেক্ষেত্রে আমরা যদি বড় থেকে ছোট ক্রমে সাজাই, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাজানোই আছে সাত ভাগের দুই ভাগ, পাঁচ ভাগের দুই ভাগ, চার ভাগের দুই ভাগ, দুই ভাগের দুই ভাগ। আমরা যদি কি করি চিহ্ন বসাই, অর্থাৎ বড়টিকে যদি আমরা এই গালের ভিতরে রাখি তাহলে ছোট থেকে বড় ক্রমে সাজানো হয়ে যাবে। পরে আমরা তিন দাগে দেখতে পাচ্ছি যে লব হর সমান না। এক্ষেত্রে যদি আমরা ছোট থেকে বড় ক্রমে সাজাতে চাই তাহলে ভগ্নাংশগুলোকে সমহর করতে হবে। সমহর করতে গেলে আমাদের হরগুলো লসাগু নির্ণয় করতে হবে। ছয় তিন চারের লসাগু আমরা নির্ণয় করি। প্রথমে আমরা দুই দিয়ে কাটি, তিন দুগুণ ছয়, তিন বসে গেল কাটে না, তাহলে আমাদের কি আছে দুই দুগুণ চার। এরপর আমাদের তিন দিয়ে যদি আমরা ভাগ দিই, তিন একে তিন, তিন একে তিন, দুই বসে যাচ্ছে, তাহলে হরের লসাগু কত হচ্ছে দুই গুণ তিন গুণ দুই, তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো। এখন আমরা কি করব যে ছয় দিয়ে যদি আমরা লসাগু বারোকে যদি ভাগ দিই তাহলে হচ্ছে দুই, লব হরকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে কি হচ্ছে, এরপরে দ্বিতীয় ভগ্নাংশে তিন দ্বারা যদি বারোকে আমরা ভাগ করি তাহলে চার হয়, তাহলে দুই গুণ চার লব হরকে চার দ্বারা গুণ করতে হবে। এই পাশে আমরা যদি তৃতীয় ভগ্নাংশে হর চার দ্বারা যদি আমরা বারোকে ভাগ দিই তাহলে তিন থাকে, তিন হয়, তাহলে তিন গুণ তিন চার গুণ তিন, তাহলে আমরা কি আসছি সমহর হয়ে যাচ্ছে বারো, এ পাশেও আছে বারো, এ পাশে আছে বারো, আর উপরে হচ্ছে দশ, আর এ পাশে হচ্ছে আট, আর হচ্ছে কত নয়। এখন আমাদের সমহর হয়ে গেল। আর সমহরের নিয়ম হচ্ছে কি যে লব যদি ছোট হয় তাহলে ভগ্নাংশের মান হবে ছোট। সেক্ষেত্রে আমরা এখন ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে পাই যে বারোর আট, তারপর হচ্ছে বারোর নয়, শেষে বারো ভাগের দশ ভাগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজানো আমরা শিখে নিলাম। পরবর্তী অঙ্কের সমাধান পাওয়ার জন্য আমার সাথেই থাকো।